আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? অবশ্যই ভালো আছেন। আমি আজকে আপনাদের মাঝে যে ভিডিও নিয়ে হাজির হলাম, এটা হলো শহরের ভিতরে সকালবেলার টাইমে যে কি কি জিনিস, তাজা জিনিস পাওয়া যায়, এটা আপনাদের মাঝে তুলে ধরবো। অবশ্যই আমার পাশে থাকবেন। Back to my YouTube channel Showkat Vlog, অবশ্যই আমার পাশে থাকবেন। চলুন, সকালবেলা এটা হচ্ছে একটা ব্রিজ। সকালবেলা কত সুন্দর তাজা কলা দেখছেন, কত সুন্দর সবরি কলা, তাজা কলা এগুলো। সকালবেলা তারা যারা শহরের ভিতরে গ্রাম গাঁয়ের মধ্যে থাকে তাদের দেখেন কত সুন্দর লেবু দেখছেন। এগুলো তো আমরা বাইরের কান্ট্রিতে পাই না কোনোদিন। আর এগুলো প্রচুর পরিমাণে ঘ্রাণ, ঠিক আছে, এবং অনেক এতে অনেক তাদের মানে রস এতে অনেক। এটা কত করে বেচেন হালি? 20 টাকা হালি। এক হালি 20 টাকা। এটা কি অরিজিনাল কাগজি লেবু? তা কি লেবু? হ্যাঁ, এলাচি। ও বুঝছি, সুন্দরই তো। আর এগুলো হচ্ছে বিচি না? এগুলো হচ্ছে বিভিন্ন ওই যে লাল শাক, তারপর ডাঁটা শাক, হ্যাঁ ঝিঙে পুঁই শাক, এইগুলো পুঁই শাক, এই বিচিগুলো বিক্রি করেন না? এখানে আপনি সবসময় থাকেন। আর ওই কলা কত আপনার?
কলা 20 টাকা
20 টাকা হালি, এক হালি কলা 20 টাকা। সুন্দরই তো।
আর এখন সকালবেলা কাটতে লইছি তাজা, সকালবেলা কাটতে লইয়েছি খেত দিয়ে।
এই যে সকালবেলা তাজা দেখেন না, সকালবেলা তাজা কলা, তাজা কলা। এবং যারা পিঠা খাবেন তাদের জন্য ওই যে ওই কাঁঠালি কলা না, এগুলো কাঁঠালি কলা, আমাদের দেশি কাঁঠালি কলা।
আপনার বাড়ি কোথায়?
আমাদের বাড়ি হলো পিরোজপুরে, আমাদের বাড়ি পিরোজপুরে। কত সুন্দর এই যে এগুলো সার ছাড়া, এগুলো ফরমালিন ছাড়া, সার ছাড়া। আমরা তো বাইরে কান্ট্রিতে বসে খাই বিভিন্ন রকমের বিভিন্ন রাষ্ট্রের। এগুলো কত করে বেচেন কাকা? 40 টাকা কেজি, 40 টাকা। এটাতে পোকা হবে না? না
দু একটা হইতে পারে।
দুই একটা হইতে পারে। হ্যাঁ, দেখছেন কত সুন্দর ঐতিহ্য আমাদের। দেখেন এই যে কাঁঠালের বিচিও পাওয়া যায়, কাঁঠালের বিচি, এই যে তাল, ঠিক আছে, এই যে ইয়া ডৌয়া হারানো জিনিস, এগুলো আর পাবেন না, এগুলো অনেক বিলুপ্ত হয়ে যাওয়ার পথে, তাই না?
আছে সব দৌয়া যা শেষ কাটিয়া নিয়ে যায় বন্যা
শেষ হয়ে যাওয়ার পথে না? হ্যাঁ, এই দেখেন বোম্বাই মরিচ কত সুন্দর। এটা হলো এই দেখেন, এগুলো সবেদা ফল না, এগুলো বিলুপ্ত হয়ে যাওয়ার পথে, কিছু আর বেশি দিন থাকবে না, তারপর এগুলো বিলুপ্ত হয়ে যাবে।
হবে না।
তো কাঁঠাল কত করে বিক্রি করেন?
ও আমার না, ওই ব্যবসা ওরা আইয়া খুঁজে নেবে।
আপনার না? না, ও সুন্দর কাঁঠাল না? এই কাঁঠালগুলো তো ওই বর্ষাকালে শীতকালে বেশিরভাগ খেয়ে থাকে, তাই না? ভালোই। এগুলো তাজা খুব না? সকালবেলা নিয়ে আসছেন।
হ্যাঁ, আমি সকালে
এই কত করে বেচেন? এই পুঁইশাক কত করে বিক্রি করেন?
30 30 টাকা।
30 টাকা। আর এই যে চাল কুমার
তারপর এইটা 40, এইটা 30, এইটা একটু কম।
দেখছেন কত সুন্দর। সকালবেলা আসলে ফজর নামাজ পড়ে আসবেন এই ব্রিজের কাছে। এখানে ব্রিজের শহরের ব্রিজ, এটা দামোদর ব্রিজ বলে। এখানে আসবেন, আসলে পর দেখবেন যে তাজা যে শাকসবজি, এগুলা আমি দেশে আওয়ার পরে আমি সকালবেলা আর কি তাজা শাকসবজি কিনি, খুব ভালো লাগে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ
তারপর কিছু মুরব্বীরা আছে, তারা এগুলা মানে বিভিন্ন বিড়ায়, তারপর যাইয়া দেখা যায় জমিতে তারা চাষবাস করে, তারপর কিছু লাভের জন্য আর কি নিজেরটা।
এটা আমার নিজের, আমি তো এটা সকালে কাটিয়ে নিয়েছি।
ঠিক আছে, এই দেখেন, এটা হলো এই শাক না, চালকুমার শাক, চালকুমার শাক। দেখেন কত সুন্দর, এগুলা ফরমালিন ই ছাড়া, সার ছাড়া, ঠিক আছে।
এই আমার ওই হ্যাঁ
এগুলা খেয়েও শরীরের জন্য খুবই উপকারী, ঠিক আছে। এই সে বাংলাদেশি টাকা দেখেন, আপনারা তো দেখেন না, এই বহুদিন দেখছেন, অনেকে তো ভিডিও করে ছবি বলে উঠে গেছে, থাকবেন এক সময়, এখন বলা যায় না সরকারে কি করে আর কি, ঠিক আছে। এ কত মোটা বেশি বিক্রি করেন? 30 টাকা করে না?
30 টাকা। হ্যাঁ
30 টাকা করে। সুন্দর কচু, এই কচুর ভিডিও আমি সৌদি আরব বসেও হচ্ছে কচুর ভিডিও আপনাদের দিয়েছিলাম। এ কচু কত করে বিক্রি করেন চাচা? পিস কত করে বিক্রি করেন?
40 টাকা।
40 টাকা পিস। সুন্দর সুন্দর। এগুলো মানে পানি কচু যাকে বলে, এর ভিতরে কোনো মানে
হ্যাঁ, পানি কোনো খাওয়া যাবে না, পচা দা কিছুই নেই আল্লাহর রহমতে।
খাওয়া যাবে না, কিছুই নাই।
না না, আমাকে এটা বই টাকা দা করছে নাম করা।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। ও, তা ওই চালকুমার কত করে বিক্রি করেন?
চালকুমার ও ঠিক নেই দাদা, ওই একটার দাম হইলে 50 টাকাও আছে, এটার দাম হইলে 100 টাকাও আছে, আবার একটা 30 টাকাও আছে, ছোট বড় আছে না।
এই হ্যাঁ, এই গাছও আপনার সাথে সাথে নিয়ে এসছেন না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই গাছও আপনার না? অনেক গাছ তারা নিয়ে আসছে, বিভিন্ন এগুলো ফল ফলান। এগুলো এটা কি গাছ? এটা কি গাছ? এটা লিচু গাছ না? আর ওই যে আম ঝুলে রয়েছে ওটা কি রূপালি আম না?
রূপালিয়াম, এবার আছে ফজলিয়াম, এই ফজলিয়াম, এই হলো আপনার, এইটা হলো কাটিমন।
ফজলি আম আছে মানে এগুলো কলম কাটিমো। এগুলা আশ্বিন কার্তিক মাসে পাকবে নাকি না এখন বর্তমান?
না, এখন বর্তমানে
জ্যৈষ্ঠ মাসের শেষের দিক দিয়ে পাকবে এই আমগুলো।
দেখছেন কত সুন্দর, এই যে এগুলো হচ্ছে আপনার এই গাছেরই আম, কিন্তু ছুটে গেছে, এর জন্য আর কি পাশে বাইন্ধে রাখছে।
হ্যাঁ,
কত সুন্দর।
আর এই বোট সহ, এই বোট আছে।
এখন মোটামুটি ব্যবসা বাণিজ্য কিরকম? আল্লাহর রহমতে। হ্যাঁ, এটা কোন দেশি?
এটা বিদেশি আম, ব্ল্যাক স্টার।
হ্যাঁ, দেখেন কত সুন্দর, তার গাছের নমুনাই আলাদা, গাছের নমুনাই আলাদা। এটা কোথায় আপনার বৈঠাকাটা না?
এটা সরুকটির মাল, হ্যাঁ, সরুকটির মাগুয়া।
স্বরূপকাঠির মাল। ও, ওইখান থেকে আইনে আপনি বিক্রি করেন। কত সুন্দর গাছ। এইটা কি গাছ?
ওটা হইলে শেফালি ফুল
শেফালি ফুল না? আমরা নাম শুনছি। এইটা যে মালটা নাকি?
না, ওটা সুইট লেমন।
ও, সুইট লেমু। সুইট লেমু না?
আর এ আছে রঙ্গন, বিভিন্ন কালারের রঙ।
এটা বাড়ির সামনে সবাই লাগায় সৌন্দর্যের জন্য না? সুন্দর ফুল এগুলা, তাই না?
এগুলো রঙ্গন ফুল, এগুলো বাড়ির সামনে লাগায় কিংবা কবরস্থানের পাশে লাগায়, রাস্তার সাইডে লাগায়।
ও,
কোনটা?
আর এইটা হলো কি? এটা ডালিম না? এটা ডালিম। এটা
ডালিম এলো, এটা হইলো জলপাই, এই জলপাই
জলপাই দেখেন কত সুন্দর ফুল এসে গেছে। এটা আরবিতে বলে রুম্মান, সৌদি আরবে আরবিতে বলে রুম্মান। এটা জবা গাছ না? এটা জবা গাছ, জবা গাছ ফুল।
জলপাই
এইটা হচ্ছে কি কদবেল নাকি?
কদবেল, কদবেলে ফল সহ।
আমি বুঝি তো এর জন্য আর কি। আর এই চারা কিসের এইটা?
ওটা হইলে
ও, মাটি আলু, যে মাটির নিচে যে আলুগুলো হয় তাই না? খুব সুন্দর, খুব সুন্দর। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি যখন বাংলাদেশে আসছি চিন্তা করলাম আপনাদের মাঝে কিছু ধরে রেখে। ওইখানে বিক্রি করতেছে মাছ, সকাল টাইমে সবাই আসে, কেনাকাটা করে, খুব ভালোই লাগে। সকালবেলা নামাজ পড়ে যারা দিনদার তারা তো নামাজ পড়ে আর বসে থাকতে পারে না, সবাই চলে আসে এই বাজারে, আসে সকাল টাইমে তাজা তাজা জিনিস পায়, সবাই নিয়ে যায়। এবং এখানে অনেক গাড়ি ঘোড়ি আছে, দেখেন এই যে গাড়ি ঘোড়ি আছে, রাস্তাটা খুবই ভালো মোটামুটি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।